ব‌উয়ের জন্য টাকা খরচ করে আইসক্রিম কিনে নিয়ে যাওয়া মসজিদে দান করার থেকেও উত্তম, এরকম একটি কথা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের নামে উদ্ধৃত করা হয়, কথা কি সঠিক? বর্তমানে অনেকেই হজ করতে গিয়ে হারাম শরীফে নিজে বা স্বামী স্ত্রী একত্রে ছবি তুলে সোশ্যাল মিডিয়া শেয়ার করেন, এভাবে ছবি তোলাকে ঠিক, এ সম্পর্কে ইসলাম কি বলে? সামাজিক জীবনে পারস্পরিক লেনদেনের ক্ষেত্রে ইসলামের নির্দেশনা কি, আপনার কাছ থেকে জানতে চাই। আমি একটি বিড়াল পুষি, তার দুটি বাচ্চা হয়েছে, এখন তিনটি বিড়াল পোষা আমার জন্য সমস্যা, এক্ষেত্রে আমি বিড়ালের বাচ্চাগুলো দূরে কোথাও রেখে আসলে গুনাহ হবে কি? আমার স্বামী শারীরিক সম্পর্কে অনাগ্রহী, আমি অনেকবার তাকে বলার চেষ্টা করেছি যদি কোনো সমস্যা থাকে আমরা ডাক্তারের পরামর্শ নিতে পারি, কিন্তু তিনি বলেন শারীরিকভাবে তিনি সম্পূর্ণ ঠিক আছেন, কিন্তু এভাবে থাকা আমার জন্য কষ্টকর, আমি মানসিকভাবে অসুস্থতা ফিল করছি, এরকম ক্ষেত্রে শরীয়তের দৃষ্টিকোণে আমার করণীয় কি? আমার আব্বু গত 2রা সেপ্টেম্বর মারা গেছেন, আমি কিভাবে জানবো আব্বু এখন কেমন আছেন, জানার কি কোনো ওয়ে আছে? আমার বাবার বাড়িতে আমার মা আর ভাবির মধ্যে সারাদিন শুধু ঝগড়া লেগেই থাকে, আমি সে পরিবারের মেয়ে হিসাবে কি করতে পারি? আর বউ শাশুড়ির পারস্পরিক সম্পর্কের মধ্যে আন্তরিকতা সৃষ্টির উপায় কি, যদি কিছু পরামর্শ দিতেন তাহলে উপকৃত হতাম। আমার স্ত্রী গর্ভবতী, তার নামাজের সময় সেজদা দিতে কষ্ট হয়, তাই সে কি বালিশে সেজদা দিতে পারবে? কেউ যদি কারো কথা অনুমতি ব্যতীত রেকর্ড করে, এতে কি কোনো গুনাহ হবে? চলুন আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভুবনে প্রবেশ করি। আমির হোসেন কিবরিয়া এইটি আপনি আইডি থেকে লিখেছেন, আমার স্ত্রী গর্ভবতী, তার নামাজের সময় সেজদা দিতে কষ্ট হয়, তাই সে কি বালিশে সেজদা দিতে পারবে? সেজদা যদি পরিপূর্ণভাবে দিতে না পারেন তাহলে বালিশে সেজদা দেওয়ার বিশেষ কোনো তাৎপর্য নয়, তিনি ইশারা সেজদা দিবেন। তিনি বসে বসে সালাত আদায় করবেন, ইশারা রুকু দিবেন, মাথা ঝুঁকিয়ে আরেকটু বেশি ঝুঁকিয়ে সেজদা নিয়ত করে সেজদা দিবেন, এটাই তার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ তাআলা। খাদিজাতুল তাহির আপনি লিখেছেন, কেউ যদি কারো কথা অনুমতি ব্যতীত রেকর্ড করে, এতে কি কোনো গুনাহ হবে? যদি যার কথা রেকর্ড করা হলো সেখানে তার কোনো প্রাইভেসি লঙ্ঘন হয়, তিনি কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হতে পারেন বা তিনি জানলে মনক্ষুণ্ণ হতে পারেন, এরকম কিছু থাকলে সেটি অবশ্যই গুনাহের কারণ হবে। আর যদি এটি ফান করে করা হয় এবং তিনি জানলে বরং আনন্দ পাবেন এরকম হয়, তাহলে সেটি জায়েজ হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি বর্ণিত হাদিসে বলেছেন, ইদা হাদ্দাসার রাজুলু হাদিসান, কোনো ব্যক্তি যখন কারোর সাথে কোনো কথা বলবে, ফালতাফাতা, এরপর সেখান থেকে সে যদি তার চেহারা ফিরিয়ে নেয় বা সেখান থেকে সে সরে যায়, তাহলে ফাহিয়া আমানা, তাহলে এই কথা, এই কথোপকথন, এই মুহাদাসা, এটি আমানত থাকবে ওই ব্যক্তির কাছে যার সাথে কথাটা বলা হলো। তো মানুষের কথাটাকে আমানত বলা হয়েছে এখানে। এখন আপনি কেউ টেলিফোন করেছে, সেটাকে আপনি রেকর্ড করে রেখেছেন, সুবিধা অনুযায়ী এটাকে ফাঁস করে দিলেন অথবা ওই ব্যক্তির প্রাইভেসি নষ্ট করলেন, এটা কিন্তু জায়েজ নয়। এটি করতে হলে তার পারমিশন লাগবে, তার অনুমতি লাগবে। ইসলামী শরীয়ত আমাদেরকে বহু আগে থেকে এই ম্যানার্সগুলো শিখিয়েছে, যেগুলো আজকের সভ্যতায় মানুষ নতুন করে হয়তো জানছে, অনেক আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে রেখেছেন। অতএব এই বিষয়ে আমাদেরকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। মার্জি আক্তার লিখেছেন, আমার বাবার বাড়িতে আমার মা আর ভাবির মধ্যে সারাদিন শুধু ঝগড়া লেগেই থাকে, আমি সে পরিবারের মেয়ে হিসাবে কি করতে পারি? আর বউ শাশুড়ির পারস্পরিক সম্পর্কের মধ্যে আন্তরিকতা সৃষ্টির উপায় কি, যদি কিছু পরামর্শ দিতেন তাহলে উপকৃত হতাম। দেখুন, বউ শাশুড়ির মধ্যে আন্তরিকতা সৃষ্টি করার জন্য উভয়কেই কাউন্সেলিং করতে হবে, একটু বোঝাতে হবে। আসলে আমাদের সমাজে এগুলো নিয়ে নাসিহা হয় না। শাশুড়িদেরকে নিয়ে যেমন নাসিহা হওয়া উচিত, বৌমাদেরকে আলাদা করে নাসিহা করা উচিত, ব্যক্তিগতভাবে বোঝানো উচিত, তাদেরকে কাউন্সেলিং করানো উচিত। শাশুড়িকে বোঝানো উচিত যে আপনি যদি আপনার বৌমাকে নিজের মেয়ের মতো পেতে চান তাহলে মায়ের মতো আচরণ করুন। আর পুত্রবধূকে বোঝানো উচিত, আপনি যদি আপনার শাশুড়ির কাছ থেকে মায়ের আচরণ চান তাহলে আপনি মেয়ের মতো, মেয়ে কর্তৃক মায়ের মতো যে আচরণ সে আচরণ নিবেদন করুন। এবং শাশুড়ি তিনি যেরকম তার অনেকগুলো কর্তব্য আছে বৌমার প্রতি, আবার বৌমার অনেক কর্তব্য আছে শাশুড়ির প্রতি। প্রত্যেক মুসলিমের প্রতি আমাদের কর্তব্য আছে, সে কর্তব্যগুলো তাদেরকে স্মরণ করানো উচিত। এর পাশাপাশি যারা আপনার এই বিষয়গুলোকে ডিল করবেন তারাও খুব বিচক্ষণতার সাথে ডিল করতে হবে, যাতে কোনো প্রকার অনভিপ্রেত ঘটনা না ঘটে এবং ভুল বোঝাবুঝি তৈরি না হয়। আমাদের সমাজে বরং এগুলোকে আরও বড় করে দেখার এবং বড় ঘটনায় এটাকে পরিণত করার জন্য আমরা অনেকে ভূমিকা রাখি। চগলখড়ি করা ইত্যাদি, বিশেষ করে মহিলাদের মধ্যে নিজেদের সমস্যা তৈরির জন্য অন্য মহিলারা সেখানে ইন্টারফেয়ার করে সমস্যা তৈরি করেন। এগুলো খুবই জঘন্য এবং গর্হিত অপরাধ। মানুষের মধ্যে ভেজাল লাগিয়ে দেওয়া এটা অনেক বড় ধরনের গুনাহ এবং অপরাধ। এগুলো আমাদের অনেকে আমরা বুঝি না। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন এবং হেফাজত রাখুন। নাজনীন মিশু আপনি লিখেছেন, আমি একটি বিড়াল পুষি, তার দুটি বাচ্চা হয়েছে, এখন তিনটি বিড়াল পোষা আমার জন্য সমস্যা। এক্ষেত্রে আমি বিড়ালের বাচ্চাগুলো দূরে কোথাও রেখে আসলে গুনাহ হবে কি? আপনার বিড়ালের বাচ্চাগুলো যদি অন্য কাউকে দিতে পারেন সেটা সবচেয়ে উত্তম, যাতে করে সেগুলো কোনো প্রকার ক্ষতির মুখে না পড়ে। আর যদি এমন কোনো জায়গায় রেখে আসে যে যেখানে তারা চলে পড়ে খেতে পারবে, বিশেষ কোনো বিপদ পড়বে না, তাহলে সেটাও আপনি করতে পারেন। কিন্তু আপনি নিশ্চিত বিপদের মুখে তাদেরকে ঠেলে দেওয়াটা উচিত হবে না। আপনি যদি জানেন যে এখানে দিলেই একটু পরেই কুকুর এসে নিয়ে যাবে, ছেড়ে ফুড়ে খাবে তাদেরকে, তাহলে এটা করাটা উচিত না। বরং আপনাকে সবর করে অন্তত আত্মরক্ষা করার মতো হয়ে গেছে তারা, তখন তাদেরকে আপনি নিরাপদ মনে করছেন তুলনামূলক এমন কোনো জায়গায় ছেড়ে দিয়ে আসবেন। জান্নাত ফেরদাউসি আপনি লিখেছেন, আমার স্বামী শারীরিক সম্পর্কে অনাগ্রহী, আমি অনেকবার তাকে বলার চেষ্টা করেছি যদি কোনো সমস্যা থাকে আমরা ডাক্তারের পরামর্শ নিতে পারি, কিন্তু তিনি বলেন শারীরিকভাবে তিনি সম্পূর্ণ ঠিক আছেন, কিন্তু এভাবে থাকা আমার জন্য কষ্টকর, আমি মানসিকভাবে অসুস্থতা ফিল করছি, এরকম ক্ষেত্রে শরীয়তের দৃষ্টিকোণে আমার করণীয় কি? দেখুন, আল্লাহ মাফ করুন, এরকম যদি পরিস্থিতিতে কেউ পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার স্বামী যদি কোনোভাবে নিজের সমস্যার স্বীকার না করেন এবং আপনি আপনার চরিত্র হেফাজত করাটাকে চ্যালেঞ্জিং ব্যাপার মনে করেন, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার আত্মীয় স্বজন, আপনি আপনার অভিভাবকদের মাধ্যমে এটার বিহিত করার জন্য উদ্যোগ নিতে পারেন এবং প্রয়োজনে বিবাহ ভঙ্গের উদ্যোগ আপনি নিতে পারেন। যেহেতু বিবাহের মূল উদ্দেশ্যই হলো চরিত্র রক্ষা করা, বংশ বিস্তার এবং নিজের পরবর্তী প্রজন্ম এবং জেনারেশন তৈরি করা, তো সেটি যদি বাধাগ্রস্ত হয় তাহলে সেই জায়গায় আপনি আজীবন সম্পর্ক করতে বাধ্য নন বা সংসার টিকিয়ে রাখতে বাধ্য নন। আর যদি মৌলিক প্রয়োজন পূরণ হয়, হয়তো আপনার কাঙ্ক্ষিত যে প্রয়োজন সেটি পূরণ হচ্ছে না, সেক্ষেত্রেও আপনি ফিতনায় পতিত হবেন, গুনাহে লিপ্ত হয়ে যেতে পারেন, এরকম আশঙ্কা তৈরি হলেও আপনি বিচ্ছেদের চিন্তা করতে পারেন এবং উদ্যোগ গ্রহণ করতে পারেন। পুরো পরিস্থিতি আপনার কি সেটা আরও বিস্তারিত এবং বিশদভাবে বর্ণনা করে তারপর আপনি এ বিষয়ে মাসআলা গ্রহণ করলে আপনার জন্য অধিকতর নিরাপদ হবে। আল্লাহ তাআলা রক্ষা করুন আমাদেরকে। মফিদুল ইসলাম আপনি লিখেছেন, সামাজিক জীবনে পারস্পরিক লেনদেনের ক্ষেত্রে ইসলামের নির্দেশনা কি আপনার কাছ থেকে জানতে চাই। পারস্পরিক আর্থিক লেনদেন যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটি লিখে রাখতে হবে, বিশেষ করে যখন সেটা আপনার সেটা যখন লোন দেয়া নেয়া বা কোনো চুক্তি ইত্যাদি হবে তখন সেটাকে লিপিবদ্ধ করতে হবে। আল্লাহ তাআলা লিপিবদ্ধ করার নির্দেশ করেছেন এবং লেখককে লিখতে অস্বীকৃতি জানাতে নিষেধ করেছেন। আর এর পাশাপাশি আমরা পারস্পরিক লেনদেনের ক্ষেত্রে যে বিষয়গুলো খেয়াল করব তার মধ্যে অন্যতম হলো যে আমরা সাক্ষী রাখব এবং যথাসম্ভব এভিডেন্স রাখব। এর মাধ্যমেও আপনার পরবর্তীতে কোনো অনাকাঙ্ক্ষিত বিড়ম্বনা বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার সুযোগ থাকে। ঠিক একইভাবে আরবিতে একটি প্রবাদ আছে, তা মালুকাল আজানিবি ও তাআশারুকাল আকারিবি ও তাআমালুকাল আজানিব, অর্থাৎ তোমরা পারস্পরিক আচার আচরণ করবে অচেনা মানুষের সাথেও চেনা মানুষের মতো, আর যখন আর্থিক লেনদেন করবে তখন অচেনা মানুষের মতো করবে, অর্থাৎ ব্যক্তিগত পরিচয়কে ভুলে গিয়ে অচেনা মানুষকে যেভাবে তুমি লেনদেন করবে তার সাথে ঠিক একইভাবে করবে। তো এইগুলো আমাদের লক্ষ্য রাখা উচিত, তাহলে সেক্ষেত্রে অনেক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে আমরা বেঁচে যাব ইনশাআল্লাহ তাআলা। এইচ এম আলমগীর নূর আপনি লিখেছেন, বর্তমানে অনেকেই হজ করতে গিয়ে হারাম শরীফে নিজে বা স্বামী স্ত্রী একত্রে ছবি তুলে সোশ্যাল মিডিয়া শেয়ার করেন, এভাবে ছবি তোলাকে ঠিক, এ সম্পর্কে ইসলাম কি বলে? এবার আমরা বারবার বলেছি, ইবাদত বন্দিগিকে মানুষের সামনে প্রকাশ করার মানসিকতা এটা ভালো কোনো মানসিকতা নয়, বরং আমাদেরকে এ সমস্ত ক্ষেত্রে যথাসম্ভব দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা ইবাদত বন্দিগিকে যেন তামাশায় পরিণত না করি, আমরা যেন ইবাদত বন্দিগিকে এমন কোনো মানে ছেলে খেলায় পরিণত না করি যে এটি আমাদের লাইক কামানোর মাধ্যম, আমরা সোশ্যাল মিডিয়াতে এটা দিয়ে লাইক কমেন্ট কামালাম, আমরা সোশ্যাল মিডিয়াতে সস্তা জনপ্রিয়তা অর্জন করার চেষ্টা করলাম, মানুষের ভাব অর্জন করার চেষ্টা করলাম। এরকমটি হলে সেই ইবাদত ইবাদত না হয়ে বরং গুনাহে পর্যবসিত হতে পারে, শিরক আসগর হতে পারে। বিশেষ করে তওয়াফে, মাতাফে বিভিন্ন জায়গায় এ ধরনের ছবি তোলার হিড়িক দেখা যায় প্রচুর পরিমাণে। আমাদের সাথে মানুষ যখন ছবি তুলতে আসে, বিশেষ করে মাতাফে আশেপাশে খুব গুরুত্বপূর্ণ দোয়ার জায়গাগুলোতে যখন হয়, আমি চেষ্টা করি মানুষকে থামানোর, নিষেধ করার, এবং অনেক সময় রাগও করি। আর স্বাভাবিক পরিস্থিতিতে ধরুন আপনি হারামের কোনো স্মৃতি ধরে রাখলেন নিজের জন্য, নিজের যাতে স্মারক হিসাবে কাজ করে, নিজের যাকে ভালো লাগে কাজ করে, সেটি ভিন্ন বিষয়, এটি শর্ত সাপেক্ষে জায়েজ হতে পারে।
জাহিদ আনোয়ার আপনি লিখেছেন, ব‌উয়ের জন্য টাকা খরচ করে আইসক্রিম কিনে নিয়ে যাওয়া মসজিদে দান করার থেকে উত্তম, এরকম একটি কথা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের নামে উদ্ধৃত করা হয়, কথা কি সঠিক? দেখুন, এ বিষয়ে সহিহ মুসলিমের একটি হাদিস পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দিনারুন আনফাকতাহু ফি সাবিলিল্লাহ, তুমি একটি টাকা আল্লাহর রাস্তায় খরচ করলে, ও দিনারুন আনফাকতাহু ফি রাকাবাতিন, কোনো দাসমুক্তির জন্য একটি টাকা খরচ করলে, অথবা দিনারুন তাসাদ্দাকতা বিহি আলা মিসকিন, কোনো মিসকিনকে দান করলে এক দিনার, অথবা এক দিনার বা এক টাকা তুমি তোমার পরিবারের মুখে আহার দেওয়ার জন্য খরচ করলে, তাহলে সেক্ষেত্রে এই তোমার শেষোক্ত যে টাকাটি ব্যয়টি সেটি অধিকতর উত্তম। তো এই হাদিসটির আলোকে বোঝা যায় যে আপনার কোনো মসজিদে প্রয়োজন খুব বেশি নাই, আপনি দিলে ভালো, না দিলেও চলে। আবার আপনার স্ত্রীর মুখে খাবার তুলে দেওয়ার প্রয়োজনীয়তা আছে, বা এক্ষেত্রেও সমান দুইটার গুরুত্ব। এরকম পর্যায়ে এরকম পরিস্থিতিতে আপনি স্ত্রীর মুখে খাবার তুলে দিলে সেটির সওয়াব বেশি হবে। কিন্তু যদি কোনো দিনী প্রতিষ্ঠান, কোনো অভাবী মানুষের অভাব থাকে, আপনার স্ত্রীর অভাব না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার ওই অভাবী ব্যক্তিকে দেয়া কিংবা দিনী প্রতিষ্ঠান মসজিদে দান করাটা তখন উত্তম হবে। অর্থাৎ এটি পরিস্থিতির উপর নির্ভর করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যেটি বোঝা যায় সেটি হলো স্বাভাবিক এবং যখন সাধারণ অবস্থায় থাকবে, উভয়টা লেভেলে থাকবে, তখন নিজের স্ত্রীকে দান করাটা উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিসও আছে, তিনি বলেছেন as-সাদাকাতু আলাল মিসকিনি সাদাকা, সাধারণ মিসকিনকে দান করলে শুধু সাদাকা সওয়াব হবে। ওয়াস-সাদাকাতু আলা দিল কুরবা সিলাতুন ওয়া সাদাকাতুন আও কামা ওয়ারাদা ফিল হাদিস। আর যদি আপনি দান করেন নিজের আত্মীয় স্বজনকে, তাহলে সেক্ষেত্রে সেই দানটার কারণে আত্মীয়তার বন্ধন রক্ষা এবং দান দুই ধরনের সওয়াব আপনি একসাথে পাবেন। তো এই সমস্ত হাদিসের আলোকে এটি মৌলিকভাবে ঠিক আছে যে সাধারণ অবস্থাতে দিন মসজিদের বলেন, অন্যান্য দিনের কাজে বলেন, মানে আল্লাহর রাস্তায় যে কোনো ভালো কাজে দান করার চাইতে স্ত্রীর জন্য খরচ করাটা অধিকতর উত্তম, পরিবারের জন্য খরচ করা অধিক উত্তম, বিশেষ করে তাদের ব্যয়ভার বহন করার ব্যাপারে। আর যদি বিষয়টা সাধারণ পর্যায়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে এটি, আর যদি এর চাইতে প্রয়োজনীয় কোনো খাত থাকে তখন আবার স্ত্রীকে আপনার আইসক্রিম কিনে দেওয়া বা খাবার কিনে দেওয়াটা যদি প্রয়োজন খুব বেশি না থাকে, এছাড়াও তার অ্যারেঞ্জ থাকে বাসায়, তারপরও আমি একটু বাহির থেকে নিয়ে আসলাম, এটার চাইতে কোনো মিসকিনের প্রয়োজনটা বেশি থাকলে, দিনই প্রয়োজন বেশি থাকলে সেটাকে আমরা অগ্রাধিকার দিব।